তোশিবা কোম্পানির মেড ইন জাপান, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো বিক্রি হবে। তাহলে কথা না বাড়িয়ে পাওয়ার দিয়ে একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো চালিয়ে দেখানো যাক, ঠিক আছে? তোশিবা কোম্পানির এই যে ডিভিডি, এই যে তোশিবা, এই যে তোশিবা, ঠিক আছে? এই যে তোশিবা, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো। এখন আপনাদের মাঝে আমি মেগাস্টার শাকিব খানের প্রেমিক নাম্বার 1 গানের ভিসিডি চালাবো, ঠিক আছে? এই যে মেগাস্টার শাকিব খানের, এই যে দিলাম, এই যে ক্লোজ, এই দেখেন, এই যে চলবে। এটা তোশিবা কোম্পানির একদিকে ডিভিডি একদিকে VCR combo, full fresh new condition, নতুন কেনা এটা কেনা একই কথা, বিক্রি হবে, ঠিক আছে? এই যে ভিসিডি ডিস্ক লোডিং নিচে, এই যে ডিসপ্লেতে টাইম সহ ওঠে, ঠিক আছে? দেখেন বিক্রি হবে, হ্যাঁ, তোশিবা কোম্পানির একবারে full fresh new condition. Everyone, megastar Shakib খানের গানের ভিডিও সিডি চালালাম। এখন আপনাদের মাঝে আমি এও চালাবো, ভিসিআরের ভিডিও ক্যাসেট চালাবো, ঠিক আছে? এটা হলো আপনার ভিসিআরের ভিডিও ক্যাসেট, একটা গানের 90S ভিসিআরের ভিডিও ক্যাসেট চালাবো, দেখেন, ঠিক আছে? এই যে পেলে দেখছেন ভিসিআর চলতেছে, ভিসিআর, এই যে VCR full clear pen, HD পাবেন, গানগুলো এইচডি। এটা 68 হাইফাই স্টুডিও ভিসিআর, দেখেন লেখা আছে, দেখেন এই দেখেন 68 হাইফাই স্টুডিও ভিসিআর, হ্যাঁ বিক্রি হবে, চলতেছে, দেখেন এই যে একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো, এই যে সাউন্ড।
मेरे ख्यालों में थी।
এভরিওয়ান, যে ভদ্রলোক নেবে এই তোশিবা কোম্পানি একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, সাথে এক piece VCR video cassette free দেবো এবং সাথে 2 piece DVD VCD disc free দেবো, ফুল ফ্রেশ, নতুন কিনা আর এটা কিনা সেম টু সেম। দেখেন একবার চকচকা পাইছি, এটা একবার চকচকা নিউ কন্ডিশন, ঠিক আছে এভরিওয়ান? যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। তোশিবা কোম্পানির একদিকে ডিভিডি একদিকে ভিসিআর নিউ কন্ডিশন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঠিক আছে।